দেখো পালং শাকটা কত বড় হয়েছে, শীষ পালং। আজকে আমরা তৈরি করব খাস্তা কচুরি কড়াইশুঁটি দিয়ে। তো চলো আমাদের বাগানে দেখবো কটা কড়াইশুঁটি হয়েছে, দেখি ওখান থেকে যদি পাওয়া যায় ভালো, নাহলে আবার ওইখানে যেতে হবে। এই কদিন তুলে তুলে খেয়ে খেয়ে সব শেষ হয়ে গেছে। আমি প্রত্যেক সকালে বিকালে এক মুঠো করে তুলছি আর খাচ্ছি, ওইখানটা করে আছে।
আজকে কিন্তু সেরকম রোদ্দুর নেই, বৃষ্টি হতে পারে। দেখো বন্ধুরা, এখানে কত কড়াইশুঁটি হয়েছে আর বলছে নেই। হ্যাঁ দেখো,
না, মাঝখানটা থেকে তোলা হয়নি, ধারগুলো থেকে সব তুলে তুলে খেয়ে নিয়েছি আমি। আমি আসি প্রত্যেক দিন খেয়ে নিই। এইখানটাতে অনেক আছে,
দেখো আমাদের নিজেদের হাতে চাষ করা, কেমন লাগছে গো তুলতে?
খুবই ভালো লাগছে,
হ্যাঁ কিছুই বলছে না, টপ টপ তুলে নিচ্ছে।
পেয়েছি তাই তুলে নিচ্ছি। একটা গাছে অনেকগুলো কিন্তু কড়াই হয়।
দেখো সজুকে দেখো, ঠিক চলে এসেছে। আমরা যেখানে সজু সেখানে। কি গো সজুকে দেখেছে? এই এখান থেকে নিয়ে নাও যা আছে।
দেখো আমাদের এইটুকু জায়গাতেই কিন্তু অনেক কড়াইশুঁটি হয়েছে,
তাও দেখো না এতটা হয়ে গেল। বাবা তুমি তো অনেক, তুমি তো অনেক করছো।
এখনো অনেক আছে, এক ঝুড়ি হয়ে যাবে।
এই তো বলছিলে যে কটা করাই হবে, দেখেছো ফলন দিলে না ঠাকুর অনেক দেবে। কি বল সজু? দেখো সজুকে দেখো দুষ্টুমি করতে শুরু করেছে। এই টমি চলে গেল, টমি আয়, খাবার দেবো এক্ষুনি। হয়ে যাবে তো তোমার?
হুম,
নাও ছেড়ে দাও, নাও গাছ ফাঁকা করে দিচ্ছ তুমি।
ফাঁকা করে দিলে আরো হয়।
তো দেখো বন্ধুরা, এইটুকু জায়গাতে দিয়েছি তাতেই এক ঝুড়ি হয়ে গেছে। আমি তো ভাবলাম এখনও অনেক আছে, আমি তো ভাবলাম যে যে হবেই না হবেই না, কতই বা হবে ওইটুকু গাছে, সবাই বলছে বলছে একশো গ্রাম কড়াই দানা ছড়িয়েছি।
এখনো তুললে পাওয়া যাবে।
হ্যাঁ, আর এইখানটা দেখো পুরো ভর্তি হয়ে গেছে একশো গ্রাম।
এক একটা গাছে তো অনেক করে হয়েছে না,
তখনও ফুল আছে, ভগবানের কৃপায় দেখো ফুলগুলো রয়েছে। ফুলগুলো থাক থাকা মানে হচ্ছে কড়াই আরও আসবে আমাদের গাছে।
গাছ ভালো আছে তো এখনো,
গাছ ভালো আছে। আমাকে আমি অনেক চাষিদের গাছ দেখে এলাম যাদের গাছ নষ্ট হয়ে গেছে, শুকিয়ে গেছে এত রোদ্রে।
তারা অনেক তুলেছে সেই জন্য নষ্ট হয়ে গেছে।
হ্যাঁ, আমরা এই গাছে ঘাঁটাঘাঁটি করছি, গাছ ঠিক করে করতে হবে তোলাতুলিগুলো, ঘাঁটাঘাঁটিগুলো, তাই না বলো? যেমন তেমন করে ঘাঁটাঘাঁটি করলে হবে না। যা করে বর্ণালীই করে ঘাঁটাঘাঁটি, আমি তো আর করি না। আমি একটুখানি ঠিক করে দিই। যেমন টমেটো গাছগুলো দেখো, আমাদের টমেটো গাছগুলোতে টমেটো কেমন ধরেছে। এইখানটা আমি ঠিক করে দিয়েছি, কেননা এখানে একটুখানি সার খোল দেওয়ার কথা আছে, আর এই দুদিনের মধ্যেই দিতে হবে। আসো,
এক ঝুড়ি হয়ে গেল কড়াই, কত হয়েছে খালি দেখো।
এত তোমার লাগবেই না,
এত লাগবে না, আমার তো এক কাপ লাগবে। তো চলো তুলে রেখে দিলাম। এগুলো তুলে নেওয়ার কারণ হচ্ছে গাছের মধ্যে থাকলে গাছে যে আরও অন্য ফল ফুল ধরবে সেগুলো আর ধরবে না। তো গাছের ফল সবসময় তুলে নিতে হয়, ফল হয়ে গেলে তুলে নিতে হবে, তারপর আরও ফল হবে। তবে
তোমার চটি পড়বে না।
এখানটা বেশ সুন্দর হয়ে গেছে গাছপালাটা, আজকে সকালবেলা পরিষ্কার করে দিয়েছে। টমেটো গাছের সব পুরোনো পাতা টাতা সব ছেঁটে দিয়ে সুন্দর হয়ে গেছে।
ভালো হয়েছে,
হুম,
এরকমই টমেটো চাষ করে, বুঝলে?
খুব সুন্দর হয়েছে, তুমি ভালো চাষি হয়েছো, গুড, তোমাকে প্রাইজ দেয়া হবে।
না আরে না, দেখো ফুলগুলো দেখো, দেখ পুজো দিয়ে দেবে বুঝলে, ফুলগুলো ঠাকুরের চরণে দিয়ে দেবে।
দিচ্ছি তো।
উফ, আমাদের কাছে এত ফুল এসেছে আমি ভাবতেই পারছি না। ওহ দেখো বন্ধুরা, ঝিঙে ধরে গেছে এখনই। কি গো, ঝিঙেও ধরে গেছে না? ভালো।
খুবই মিষ্টি, এটা একটু পাকা আছে। দেখো কড়াইশুঁটি আমার ছাড়ানো হয়ে গেছে। তোমাদের দাদাভাই ওদিকে কুকুর বিড়ালদের খেতে দিচ্ছিল, ততক্ষণে আমি বসে বসে ছাড়িয়ে ফেলেছি। এবার এটাকে পেস্ট করতে হবে, মিক্সিতে দিয়ে দিয়েছি। এখানে এক কাপের মতো কড়াইশুঁটি আছে।
এই দেখো টমি এসেছে এতক্ষণ পর। ওই কি গো, দিয়ে আসছি,
ওকে দিতে হবে না, বসুক এখন, পরে খাবে, আগে আমাদের ব্রেক হোক একটু।
আয় কুল আয়।
এর মধ্যে দিয়ে দেব একটা কাঁচা লঙ্কা, আর এখানে আদা আগের থেকেই পেস্ট করা আছে, আদা কাঁচা লঙ্কা, সেই জন্য আমি আর বেশি কাঁচা লঙ্কা দিলাম না, একটা দিলাম।
অল্প একটু জল দিয়ে দেবো, দিয়ে পেস্ট করে নেব। আমি পেস্টটা করে নিয়ে আসি, তারপর রান্না শুরু হবে। এবার দিয়ে দেবো আমি একটু জিরে, জিরেটা ভেজে নেব। এবার জিরেটা ভাজা হয়ে গেছে, তুলে নেব। এই ভাজা জিরেটা গুঁড়ো করে নিতে হবে। আর এখানে আমি এক চামচ বেসন একটু ভেজে নেব। তো কড়াইটা অনেক গরম হয়ে গেছে বলে নিচে নামিয়ে নিলাম। বেসনে একটু আঁচ বেশি হলে বেসন পুড়ে যাবে। বেসনটা ভাজা হয়ে গেছে, তুলে নিলাম। এবার কড়াতে দিয়ে দেবো সর্ষের তেল, পুরটা তৈরি করব। এবার দিয়ে দেবো হিং। হিংটা একটু তেলের মধ্যে নাড়াচাড়া করে নেব। এবার যে কড়াইয়ের পেস্টটা তৈরি করে রেখেছি এর মধ্যে আদা কাঁচা লঙ্কা সবই দেওয়া আছে, দিয়ে দেবো। এবার দিয়ে দেবো স্বাদ মতো লবণ, একটু ধনে গুঁড়ো দিয়ে দিলাম। এবার নাড়াচাড়া করে এটাকে ভাজতে থাকতে হবে, শুকনো শুকনো হয়ে যাবে এটা। এবার দিয়ে দেবো কসুরি মেথি, এখানে একটু আমচুর পাউডার আর একটুখানি গরম মশলার গুঁড়ো আছে দিয়ে দেবো। আর ভাজা জিরের গুঁড়ো তৈরি করে রেখেছি সেটা দিয়ে দেবো। নেড়ে চেড়ে ভাজতে হবে, একদম শুকনো শুকনো হয়ে যাবে। এবার ভেজে রাখা বেসনটা দিয়ে দেবো। তো দেখো আমাদের পুরটা তৈরি হয়ে গেছে, এই যে নামিয়ে নেব।
একদম অল্প হয়েছে না,
হুম,
আমরা কম বানাচ্ছি এবারে, চার পাঁচটা বানাবো আমরা, বেশি বানাবো না।
খুব বেশি করিনি না, এটা তো অনেকগুলোই হবে।
হবে? যাক ঠিক আছে। দেখো আমাদের সঙ্গে কিন্তু এই সজু কামড়ায় না, ভাই হয় তো কামড়ায় না। ও তোমার কাছে এসেছে তো কী হবে, একটু আমার আমি এখানে বসে আছি আর সজুরা চলে এসছে, ওর ভাইকে আসতে দেবে না, ও একা থাকবে। আর দুষ্টুটা হুম আবার দেখছে দেখো না কেমন।
এবার আমি কচুরির জন্য ময়দা মেখে নেব। দু কাপ ময়দা মেখে নেব। দু কাপ ময়দা নিয়ে নিলাম। একটু জোয়ান দিয়ে দেবো, পরিমাণ মতো একটু লবণ দিয়ে দিলাম। এবার দিয়ে দেব সাদা তেল, এক চামচ, দু চামচ, ছয় চামচ। যেটা যেহেতু এটা খাস্তা কচুরি হবে তাই একটুখানি তেল বেশি লাগবে।
বাবা রে বাবা, তেলে তো চান করে যাবে মানুষ, তেল দিয়েই পুরো মনে হচ্ছে ময়দাটা মাখা হবে। দেখো
খাস্তা কচুরিতে একটু তেলটা বেশি লাগে, এমনি কচুরি হলে লাগতো না।
এবার তেল দিয়ে ভালো তেলটাকে ভালো করে ময়দার সাথে মেখে নিতে হবে।
হুম,
দেখো তেলের সাথে ময়দাটাকে ভালো করে মেখে নিয়েছি। এই যে মুঠো করলে এরকম মুঠো হয়ে যাবে। আবার এই যে ভেঙে নিলাম, ঝুরঝুর করে পড়ছে। তো ময়ানটা এরকম মাখা হবে। এবার আমি জল দেব, অল্প অল্প জল দিয়ে ময়দাটা মেখে নেব। তো দেখো ময়দাটা সুন্দর করে কিন্তু মাখা হয়ে গেছে। দেখো কত সুন্দর মাখা হয়েছে। এটা ঢাকা দিয়ে কুড়ি মিনিট রেখে দেবো এখন। দেখো কচুরির জন্য লেচি কেটে নিলাম। এবার আমরা পুর ভরে নেব। খুব তাড়াতাড়ি তৈরি হয়ে যাবে কচুরি। আর এই কচুরি কিন্তু বেলতেও লাগবে না, হাতে করেই হয়ে যাবে।
হ্যাঁ, বাবা,
হাতে করে এইভাবে করে নিলেই হয়ে যাবে, একদম মিনি কচুরি।
মিনি কচুরি তৈরি হচ্ছে আমাদের মিনি কিচেন। মিনি কিচেন দেখো, তাহলে তোমার বৌদি ভাইকে একটা মিনি কিচেন খুলে দেবো, তোমরা সবাই বলো তো। যদি তোমরা যদি তোমরা রাজি থাকো তাহলে বৌদি করবে মিনি কিচেন।
ছোটোবেলায় তো আমরা খেলনাবাটি খেলেছি, ছোটোবেলায় আমরা রান্না করতাম,
ও ছোটোবেলায় ফিরে যেতে চাইছে তো সেই জন্য।
আমাদের আবার পুতুল ছিল।
হ্যাঁ, সেই ছাদ থেকে ফেলে দিতে, ওটা পরে বলবে। সমস্ত লুচি, এই কচুরি, খাস্তা কচুরি তৈরি হয়ে গেছে। এই যে গোল গোল করে লাড্ডু পাকাচ্ছে, তাও গো অনেকগুলো হবে। তুমি তো বললে পাঁচটা হবে। হ্যাঁ, খালি মিথ্যা কথা।
আমি বুঝতে পারিনি কটা হবে,
আমি তো ভাবলাম মাত্র পাঁচটা, মানে আমি তিনটে আর তুমি দুটো। যাকগে, আজকে দুপুরবেলা ভাত না খেলেও হবে মনে হচ্ছে, এই কচুরি খেয়ে ঘুমিয়ে পড়তে হবে। না রাত্রির,
যখন খাবে তখনই।
আমাদের আবার রাত্রির সকালবেলা কোনো ব্যাপার না, আমাদের কোনো বারণ নেই। যখন খেতে ইচ্ছা করবে, দুপুরবেলা চানাচুর খেতে ইচ্ছা করলেও হয়, কিন্তু আমার বাড়িতে ছিল পিঠা, তো দুপুরে যদি চানাচুর খেতাম। তো দেখো আমাদের প্রায় শেষের দিকে আমাদের সমস্ত কচুরি তৈরি হয়ে গেছে, হাতে করে বেলা। দেখো হাতে কি সুন্দর বেলেছে।
এবার খাস্তা কচুরি ভাজার জন্য কড়াইতে দিয়ে দেবো সাদা তেল।
আর এখানে দেখো সমস্ত কিছু লাইন দিয়ে তৈরি হয়ে গেছে। এবার ভেজে নিলেই কচুরি রেডি হয়ে যাবে, গরমা গরম কচুরি।
আর একটু থাকলে ঢালতে হতো না, যাই
যাও তেল ঢালতে হবে।
তেল ঢেলে দেবো।
এটা কি দু বোতলে হবে?
হ্যাঁ দেখো আমাদের দুটো কচুরি কিন্তু ভাজা হয়ে গেছে। এবার আরো যেগুলো আছে সেগুলো ছেড়ে দেবো। আর তেল কিন্তু মাঝারি গরম রাখতে হবে, খুব বেশি গরম করলে কিন্তু হবে না।
দেখো এটা কিন্তু আপনা থেকেই ভেসে উঠবে, এই তেলের মধ্যে ভেসে উঠছে। আর আঁচটা মাঝারি রাখতে হবে।
কলকাতায় এরকম হয় বলো রাস্তার ধারে। দারুণ খেতে এই জিনিসটা। এমনি আমরা বাঙালিরা লুচির মতন করে খেয়েছি, কিন্তু আজকে এটা খেলাম, দারুণ।
হুম, দেখো আর একটা দিক উল্টে দিয়েছি, কি সুন্দর ওপরটা একদম পুরো ফেটে যাচ্ছে। ভাজতে ভাজতে।
কেন খেলাম বলছি, এখানে দুটো হয়েছিল, একটা খেয়ে নিয়েছি আমি, ফাঁকা করে দিয়েছি। তো ভাল লাগে এরকম বসে বসে খেতে। আমাদের রান্না হলে একটা করে টেস্ট করে নিই আগে কেমন হয়েছে, সঠিকটা তো বলতে হবে তোমাদের নাকি, তাই না?
তোমাদের জন্যই তো করা।
হুম, তাহলে না তোমাদের এই আমাদের গাছের কড়াইশুঁটি সব থেকে বেশি মিষ্টি না?
হ্যাঁ, গাছ থেকে তোলা হয়েছে তো খুব মিষ্টি।
কিছুক্ষণ রাখলে আবার মিষ্টি কমে যাবে। তুমি যদি দু এবেলা ওবেলা রাখবে মিষ্টি অনেকটা ভাগ কমে যাবে।
হুম, এবেলা বেলা হলেই কমে যায়,
তুমি একদম তুলে যখন এখন দেখছি অনেকটা কমেওছে, অনেকটা সময় গেছে তো, দু ঘন্টা রাখা, এটি নিয়ম কড়াইশুঁটির।
গাছ থেকে তুলে খেলে সব থেকে বেশি মিষ্টি।
হুম, কালকে তোমার ভাই বলছে পুরো পুরো গুড় দেওয়া, আসলে কেন ও তো সঙ্গে সঙ্গে তুলে খাচ্ছে।
দেখো একদিক লাল লাল হয়ে গেছে, অন্যদিকটা আবার উল্টে দিলাম। তো এভাবে একটু সময় নিয়ে ভাজতে হবে। দেখো আমাদের কচুরি ভাজা হয়ে গেছে। এই যে তেলটা ঝরিয়ে নেব,
একটা করে না কটা করে হচ্ছে?
তিনটে চারটে যেমন হোক। তো দেখো এগুলো আমাদের ভাজা হয়ে গেছে, তেলটা একটু ঝরুক, ততক্ষণ আমি আরো কয়েকটা ছেড়ে দিই।
আমাদের অনেক কটাই হয়ে গেছে ছাড়া, ভেজে নিয়েছে। আর কটা আছে লাস্ট?
এই তো তিনটে হচ্ছে, এটাই লাস্ট, আর নেই। এই দেখো কত সুন্দর হয়েছে বলো তো।
হুম, ওইটা দিও না, ওইটাই দিও না, ওইটাই রাখো, সব একসাথে রাখলে হবে না। এখানে এতগুলো হয়েছে, এখানে এতগুলো হয়েছে, আমার পাতে একটা খাবো বলে নিয়ে নিয়েছি।
তো দেখো আমাদের খাস্তা কচুরি তৈরি হয়ে গেছে। এই দেখো
ও বাবা কত সুন্দর হয়েছে দেখো, পুরো ভেতরে ফুচকার মতন কিন্তু ফাঁপা।
একদম মচমচে হয়েছে। হুম, নাও তুমি এটা খাও, খেয়ে বলো কেমন হয়েছে।
আমাকে দিয়েছে।
এমনিতে তো খাওয়া হয়ে গেছে অনেকবার।
বাবা, না হ্যাঁ আমি একটু বেশি খাই। পুরো মশলাটা আমার কাছে দারুণ।
খুব সুন্দর হয়েছে, একদম মাঝে মাঝে।
হুম, heavy heavy. তো দেখো বন্ধুরা, ভেতরটা দেখো পুরো ফাঁপা, ঠিক আছে?
আস্তে আস্তে ভাজলে কিন্তু এরকম তৈরি হবে।
আর জলে দিলে কিন্তু ফুলবে না।
আঁচটা মাঝারি রেখে ভাজতে হবে। ওই দেখো এক একটা জোরে জাল হয়েছে বলে দেখো এটা পড়েনি।
হুম,
তোমরা এভাবে বাড়িতে বানিয়ে ফেলো খাস্তা কচুরি কড়াইশুঁটি দিয়ে। আর কেমন লাগলো আজকের রেসিপি কমেন্ট করে অবশ্যই জানাও। আজকে ভিডিও ভালো লাগলে লাইক করে দাও। তো আজকের মতো এখানে শেষ করছি, দেখা হবে পরের ভিডিওয়। টাটা।
টাটা।